নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla-তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি একটা সয়াবিনের রেসিপি শেয়ার করব। এভাবে তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। এখানে আমি 1.5 কাপ সয়াবিনকে 5 মিনিট গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সয়াবিন যখন আমাদের ভালোভাবে সফট হয়ে যাবে তখন আমরা ভালো করে নিংড়ে নিয়ে নেব। দিয়ে দেব সয়াবিনেতে হাফ চামচ লবণ, অল্প একটু দেব হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে মশলা সয়াবিনেতে মিক্স করে নেব। মিক্স করে নিলাম, এবার রেখে দেব সাইডে। আর একটা মিক্সির জারেতে নিয়ে নেব 1 ইঞ্চি আদাকে ছোট ছোট টুকরো করে কেটে, 5-6টা রসুন, দুটো কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজে টমাটার, 3টে দিয়ে দিলাম এখানে লবঙ্গ আর 12 থেকে 15টা দেব ব্ল্যাক পেপার, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর দিয়ে দেব 1 চামচ মৌরি, এক টুকরো দিলাম দালচিনি আর দুটো ছোট ইলাইচি। অল্প একটু জল দিয়ে ভালো করে পিষে নেব। এবার কড়াইতে নিয়ে নেব 2 চামচ তেল। তেল যখন গরম হয়ে যাবে দিয়ে দেব সয়াবিন। সয়াবিনকে আমরা ভেজে নেব 3-4 মিনিটের জন্য, যতক্ষণ না সয়াবিনের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। সয়াবিন যখন আমাদের ভাজা হয়ে যাবে আমরা তুলে নেব। প্যানেতে নিয়ে নিলাম 2 চামচ তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব 1 চামচ আজওয়াইন, হাফ চামচ হিং। দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে। পেঁয়াজকে আমরা ভেজে নেব পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ যখন আমাদের ভাজা হয়ে যাবে দেব 1 চামচ Kashmiri red chilli powder, half চামচ হলুদ গুঁড়ো, লবণ দেব স্বাদ মতো। বাস মশলা দেওয়ার পর একবার মিক্স করে নেব আর যে পেস্ট আমরা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। অল্প একটু জারেতে জল দিয়ে দিয়ে দেব মশলাতে। এবার 5-6 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো আর রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। 4-5 মিনিট আমি মশলাটাকে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। সয়াবিন দেওয়ার পর আমি 1 মিনিট ভালো করে মশলার সঙ্গে ভেজে নিলাম। দিয়ে দেব এবার 1 গ্লাস জল। একবার মিক্স করব আর প্রথমে গ্রেভিতে বয়েল আসতে দেব। ঢাকা দিয়ে দেব আমরা 5-6 মিনিটের জন্যে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। 5-6 মিনিট পর আমাদের খুবই টেস্টি একদম নতুনভাবে সয়াবিনের রেসিপি তৈরি হয়ে গেল। দিয়ে দেব ধনে পাতা কুচি। একবার মিক্স করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
রুটি, পরোটা, ভাত, যার সঙ্গে মর্জি তোমরা এটা খেতে পারবে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আর 2 মিনিটের জন্যে আমরা ঢাকা দিয়ে দেব। দেখেই বুঝতে পারছো তোমরা কতটা এটা টেস্টি হয়েছে। তো বন্ধুরা, একবার হলে অন্তত বাড়িতে বানিয়ে দেখো। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো বানানোর পর কমেন্ট সেকশানে অবশ্যই বলো। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো।